আল্লাহ আমরা যতই নামাজ কাজা করি না কেন আমরা যতই রোজা সারি না কেন আল্লাহ আমরা যতই কবিরা গুনা করি না কেন আমরা যতই গুনার পাহাড় করি না কেন তোমার রহমাতের চেয়ে বেশি গুনা করতে পারি না তোমার মাথুরাতের চেয়ে বেশি গুনা করা সম্ভব না আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগির সমস্ত গুনা কথা মাফ করে দাও আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না সন্তান নন্যায় কিরা বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পর আশা করে ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা বর আশা করে আমরা তোমার দুয়ারের ভিক্ষু তুমি হা কে ইয়াদ তারা আর তো কোনো দরজা নাই রে মালি আর তো কোনো দুয়ার নেই আল্লাহ একই চেহারা বেলালে হাঁপসির মতো কালো মানুষ কালো কুচ্ছিত গোলাম জাত গোলাম নিজেও গোলাম বাবায় গোলাম দাদায় গোলাম এক টাকার মালিক না শিক্ষা দীক্ষা করার কোনো সুযোগ পান নাই সম্মান ইজ্জত বলতে কিছুই ছিল না কিন্তু আমার মাওলা এত দামি বানায়া ফেলাইছে বেলালে হাফসে আজান দেয় জমিনের মধ্যে সাত তবক আসমান ভেদ করি আওয়াজ চলিয়া যায় আরো মধ্যে বেলালে হাফসে হাটে জমিনের মধ্যে চলে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরো মধ্যে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া হাঁটিয়া আর বেলালে হাফসি কিয়ামতের ময়দানে ইজাতের কানে উঠবে উঠে পেটে চড়িয়া আর বা চেহারার নাম মানুষ না বোকা তা বেলালের কোনো চেহারাই ছিল না আর সুন্দর জন্য মালিশ না মানুষ না আবুল হাবের সুন্দর থমতি ছিল না আসলে কলবের নাম মানুষ ওমার বলো খত্তা হবে চেহারা পরিবর্তন হয় নাই বেলালে বেলা চেহারার কোন পরিবর্তন হয় নাই কিন্তু ভিতরে যে কলবটা ছিল অন্ধকার কলবটা এমন সুন্দর পরিষ্কার যেই কলব এত সুন্দর হয়ে গেছে কলবের কারণে আমার মাওলায় এত দামি বানায় ফেলাইছে আল্লাহাক রবীন্দ্র খত্তাবের অনুকূলে কোরআনের বহুত আয়াত নাজেল করিয়া ফেলাইছে আমার নবী বলছে আমার পরে কেউ নবী হলো নবী হইয়া যাইতো যে ওমার শয়তান রাস্তায় দেখলে শয়তান ভাগিয়া পালাইয়া যাইত আমার যুবক বাবারা কলফটাকে স্বচ্ছ করো খালি চেহারা স্বচ্ছ করার চেষ্টা করিও না শুধু জামা কাপড় ধোয়ার তালে আসো অথচ বেলালে হাফসি রাদি আল্লাহ তালার জামা অত ঠিক মতো ছিল না আহলে সুফফা যারা ছিলেন যারা আহলে সুফা ছিলেন তাদের কাপড়ের অবস্থা এরকম করুন ছিল নিচের দিকে ঢাকতে গেলে উপরের দিকে খালি হয়ে যাইতো আবার উপরের দিকে ঢাকতে গেলে নিচের দিক খালি হয়ে যাইতো ক্ষুধার্ত ছিল আলো সুপ্র অনেক ক্ষুধার্ত ছিল কাপড় ছিল না ওমার উবরুল খাত্আপরাদ ইয়াল্লা থেকে কালের পরে তার জামার মধ্যে সতেরোটা তালি পাওয়া গেছে যে আমার অর্ধ জাহানের বাদশা তার জামার মধ্যে যদি 17 তালি পাওয়া যায় তাহলে তোমার আমার জামা কাপড় এই সমস্ত জিনিসের তোমাকে আমাকে দামি বানাইতে পারে না ইয়া মালাইয়ান ফাওমালু ওয়ালা বানুনা ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিব কিয়ামতের ময়দানে পোশাকের কোনো মূল্য হবে না জায়গা জমির কোনো লাভ হবে না ক্ষমতার কোনো ফায়দা নাই বংশের কোনো পরিচয় কে আমতের ময়দানে চলবে না না কোনো কিছু ক্ষণে কাজে লাগবে না ইয়ামা লায়ান ফাউমালুমওয়ালা বানুনা ইল্লাম আতল্লাহ হম তল বিম সালিম যার কলমটা পরিষ্কার যার কলমটা স্বচ্ছ যেই কলমের মধ্যে গুনা নাই আমল নামের মধ্যে গুনা নাই তাকে তাদের ন্যাকের ওজন হইয়া যাবে فاما من ثقلت موازينه فهو في عيشه راضيه تدن نكر فلو وزن امول فاما من اوتي كتابه بيمينه فيقول ها كتابيا اني ظَنَنْتُ اني مُلَاكٍ حسابيا فهو في عيشه راضيه في جنه عاليه كتبها دانيا কুলু অশ্বাবুহানিগিয়াম বিমা ফিল আসলাম যাদের আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে ফি উজুহি মিন তাদের চেহারা নূরে আলোকৃত হয়ে যাবে অইন মিন কুমিল্লা ওয়ারি দুহা কানা আলা রবিকা হাত মফ দিয়া সুং মানু নাজিল্লাজি নাত্তাকা ওনা উজ মিনা ফি হাজার বছরের পুল সেরা চুলের চেয়েও চেয়ে কনফল ওয়ারের চেয়েও ধার বুখারির মধ্যে রওয়ায়ত আছে ওই চুলের চেয়েও চেকন তলোয়ারের চেয়েও ধার অনেক ইমানওয়ালা আমল আলে এমন হাজারো বন্দাবন্দি হবে ইমানওয়ালা আমল আলে হাজারো এরকম অনেক বন্দাবন্দি আল্লাহ পাকের হবে ওই তিরিশ হাজার বছরের পৌঁছরা এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে বোখারের মধ্যে রওয়ায়াত আছে যাদের ইমান একটু দুর্বল হবে বাতাসের গতিতে পুঁছ রাত পাড়ি দিয়া মামলার জান্নাতে চলিয়া যাবে যাদের ইমান আমলা একটু দুর্বল হবে জোরে চলনওয়ালা ঘোড়ার গতিতে পুঁছ রাত পাড়ি দিয়া চলিয়া যাবে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া পুঁছ রাত দিয়া চলিয়া যাবে অন হাজার উজ্জ্বল না ফিয়াজ শিয়া অন আর যাদের ইমানের মজবুতি নাই যাদের ইমানের মজবুতি নেই আমলের মজবুতি নাই ওই নাফারমানরা দেখবে কত নাফারমান দেখবে তার ছেলে চলিয়া গেছে বাবা আটকা পড়িয়া গেছে যেরকম নবী ইব্রাহিম আলাইসালামের বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম চলিয়া গেছে বাবা আটকা পড়িয়া গেছে আবার কত কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে যেরকম নবী নূহান আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ছেলে নাম দেখবে তার বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়িয়া গেছে আল্লাহ মাফ করিয়া দাও কত স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে স্বামী আটকা পড়ছে যেরকম আসিয়া সালা তু ওয়াসাল্লাম স্বামী ফেরাউন দেখবে যে তার স্ত্রী পড়িয়া গেছে স্বামী আটকা পড়িয়া গেছে আবার কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে স্ত্রী আটকা পড়ছে যেরকম নবী লুত আলাই সালাতামের স্ত্রী দেখবে তার স্বামী নবী লুত তো পুলসরাত পারি দিয়ে চলিয়া গেছে স্ত্রী বেসারা ধরা খেয়ে গেছে কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে কত গোলাম দেখবে মালিক চলিয়া গেছে কত বড় লোক দেখবে হাজার কোটি টাকার মালিক দেখবে তার দারোয়ান চলিয়া গেছে মালিক আটকা পড়ছে কত ওস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে ওস্তাদ আটকা পড়ছে কত পীর দেখবে মুড়ি চলিয়ে গেছে পীর আটকা পড়ছে আবার কত মুড়ি দেখবে পীর চলিয়া গেছে মুড়ি আটকা পড়ছে ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই ওইদিকে দিকে কি আমতের ময়দান আজাব সহ্য করতে পারবেন আল্লাহ মাফ করিয়া দাও এই আমতের ময়দান আজাব এত মারাত্ম এত কঠিন ইয় মা ফিররুল মারুম ইনা কি হ উম্মিহ বিহীয় সহে বা তিহীয় বানী যে কি আমতের ময়দান আপন ভাই ভাই পরিচয় দেবে না আপন ভাই ভাইয়ের খবর নিবে না মা ছেলের খবর নিবে না ছেলেও মায়ের খবর রাখবে না বাবা ছেলেকে পরিচয় দেবে না ছেলেও বাবাকে পরিচয় দেবে না নেতা সব হারাইয়া যাবে বন্ধু বান্ধব সব ভাগিয়া যাবে। এমন কি বোখারির মধে রবা একর ইব্রাহিম খনিলল লহী নাফসি নাফসি মুসা খালে মুল্লহই নাফসি নাফসি উসার উল্লহী নাফসি নাফসি সবাই বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাসা আমাকে বাসাও আমাকে বাসাও।ঐদের কি আমতের মধে নাওয়া যাব সহ্য করতে পারবে না। আবার মোমেন মোত্তাকিনদের পুসরাত পারি দেখি আর না ফারমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুসরাত পারি দিতে পারব যখন ইমান বিহীন আমল বিহীন হামাগুড়ি হাপুর দিয়ে আস্তে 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 পুষে উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিসলাইয়া পিসলাইয়া ওয়ানাজারু জালিমিনা ফিহা জিসিয়া দেখবেন না ফরমানরা সালেমরা

যখন যাবে একদিন নয় নয় দুই দিন বছর বিশ তিরিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে যদি আগুন আর আগুন ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন আল্লাহ মাফ করিয়া দাও তুমি না উপায় খালো উপ খুব কঠিন খুব কঠিন খুব কঠিন আল্লাহ কালামে ফা মধ্যে ফরমান يا أيها الناس اتقوا ربكم إن ازهل الساعة شيء عظيم. يا ما ترونها تذهل كل مرضعة عما أَرْضَاتٍ وتدعو كل زَادِ حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى. ولكن عذاب الله شديد. يا مطر بي بيشي يا গর্ভবতী মহিলাগুলো তাদের গর্ব খালাস করিয়া ফালাইবে হুশ থাকবে না দুগ্ধবাই বাচ্চাকে মা ভুলিয়া যাবে বাচ্চার কথা মনে থাকবে না মানুষগুলি বেহুস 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 হয়ে ঘুরতে থাকবে মামারে إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم প্রত্যেকের কে কত নামাজ পড়ছো কে কত নামাজ কাজা করছো কে কত রোজা রাখছো কে কত রোজা কে কতবার কত মদের বোতলে চুমুক কে কত গাজার কলকিতে টান মারছো কে কত ঘুষ গ্রহণ করছো কে কত চুরি করছো কে কত অবৈধ কাজের মধ্যে বেজে না বিচারে লিপ্ত হয়ে গেছো আল্লাহ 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 তুমি মাফ করিয়া দা অ মাইয়া আমার মিষ্ কলা জরতিন খইৰ ইয়র অ মাইয়া আমার মিস কলা জরতিন সর রাইয়া যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করে এক জাররা পরিমাণ ভালো কাজও দেখতে পারবা যদি জিন্দিকি দে একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক ডাক যদি জিন্দিক দিয়ে একবার সুবান আল্লাহ বলো যদি জিন্দিক দিয়ে একবার আলহামদুলিল্লাহ বলো সেইটাও দেখতে পারবা অমুক তারিখ অমুক দিন অমুক জায়গায় বসিয়া তুমি একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক মারছো আমার মাওলার জিকির করছো আমার মাওলার এবাদত করছো আবার জঙ্গলের মধ্যে গোপনে প্রকাশ্যে যা গুনা করছো তাও তুমি সব যে স্পষ্ট দেখতে পারবা লা ইল্লা ছোট বড় কিছু বাদ যাবে না ও যুবক বাবারা ও মুরুব্বি বাবারা আজকে শরীরকে কত সুন্দর সাজাইলা কত আতর কত গোলাপ কত সাবান কত পারফিউম কত সেন মাখলো আল্লাহ না করুক যে শৈলের মধ্যে গুরজের বাড়ি শুরু হইয়া যায় শৈলের মধ্যে শুরু হইয়া যায় তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেন ইবা আমরা ন্যা কামল করতে পারি না কেন গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়ে রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসা দেয় পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত আমল মজবুত হইয়া যাইতে আছে। গুনার কাম ছাড়তে আসে নেকের আমল ধরতে আছে। কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বিরক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চর্মনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনের বাবা চর্মনে যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো দ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও তো জাহান নামের আগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি ময়দানে গলা গলি বাঁধিয়া মলে একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ আল্লাহুম্মা ও আমার পর্দার মা ও আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবায়ে কান্দ আর মাওলার কাছে মাফ চাই আল্লাহ আল্লাহ গুনাগার বান্দা গুনার বোঝা মাথা নিয়ে তোমার শাহী দরবারে হাত তুললাম হে মাওলা আল্লাহ আমরা যতই নামাজ কাজা করি না কেন আমরা যতই রোজা সারি না কেন আল্লাহ আমরা যতই কবিরা গুনা করি না কেন আমরা যতই গুনার পাহাড় করি না কেন তোমার রহমাতের সে বেশি গুনা করতে পারি না তোমার মাথুরাতের চেয়ে বেশি গুনা করা সম্ভব না আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগি সমস্ত গুনা কথা maaf করে দাও আল্লাহ maaf করবাই না ক্ষমা করবাই না সন্তান নন নাই কিরা বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পর আশা করে ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পর আশা করে তোমার ভিক্ষু তুমি হাঁকা ইয়াদাও তারা দাও আর তো কোনো দরজা নাই রে মালি আর তো কোনো দুয়ার নেই আল্লাহ